আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। সামনে বোরো মৌসুম, আর এই মৌসুমে সঠিক ধানের জাত নির্বাচনই পারে আপনার ফলন ও লাভ দুটি বাড়িয়ে দিতে। বিশেষ করে স্বল্পমেয়াদী এবং উচ্চ ফলনশীল জাত বেছে নিতে পারলে কম খরচ, কম ঝুঁকিতে দ্রুত সময়ে ফলন ভালো পাওয়া সম্ভব। আজকের এই ভিডিওতে আমরা জানাবো বোরো মৌসুমের জন্য সবচেয়ে উপযোগী স্বল্পমেয়াদী এবং মাঠ পর্যায়ে পরীক্ষিত তিনটি ধানের সেরা জাত নিয়ে, যেগুলো পরিপক্ক হয়, রোগবালাই সহনশীল, বিঘাপ্রতি ফলনও বেশি। তাই আজকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই তথ্য আপনার বোরো মৌসুমে উৎপাদনকে আরও সফল ও লাভজনক করতে গুরুত্ব ভূমিকা রাখবে। চলুন দর্শক, এর আগে বলতে চাই, এখনো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, সবার আগে ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সম্মানিত দর্শক, আমরা প্রথমে এক নম্বরে যে ধানের জাতটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ব্রিধান 102। এটি উচ্চ ফলনশীল জিঙ্ক সমৃদ্ধ বোরো মৌসুমের জাত। এর বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে ব্রিধান 29-এর চেয়ে ফলন বেশি, মাঝারি চিকন এবং চাল, মাঝারি চিকন চাল এবং উচ্চ জিঙ্কের পরিমাণ 25.5 মিলিগ্রাম প্রতি কেজিতে। এটি রোগ বালাই মুক্ত এবং হেক্টর প্রতি গড় ফলন হচ্ছে 8.10 টন। তবে উপযুক্ত পরিচর্যা পেলে 9.55 টন পর্যন্ত ফলন হতে পারে। এটি ব্রিধানের চেয়ে বেশি ফলন দেয়। প্রতি কেজিতে জিঙ্কের পরিমাণ রয়েছে 25.5 মিলিগ্রাম, যা ব্রিধান 29-এ রয়েছে 18.2 মিলিগ্রাম প্রতি কেজিতে। এটি জিঙ্কের অভাব পূরণ করতে সাহায্য করে। চাল মাঝারি চিকন, লম্বা, সাদা। গড় জীবনকাল 150 দিন, যা ব্রিধান 29-এর চেয়ে 2 দিন আগাম। রোগবালাই প্রচলিত জাতের চেয়ে অনেক কম। পূর্ণ বয়স্ক গাছের উচ্চতা 103 সেন্টিমিটার। বোরো মৌসুমে 29-এর বিকল্প হিসেবে আপনারা ব্রিধান 102 চাষ করতে পারেন।
কি বলো তোমাকে কেন এত ভালোবাসি?
সুপ্রিয় দর্শক, আপনারা যারা ধান চাষ করবেন ভাবতেছেন, তারা এখনো সিদ্ধান্ত করতে পারেননি যে আপনি কোন জাত চাষ করবেন।
তোমার উপর নির্ভর করে।
আমি আশা করব আপনারা 102 ধান চাষ করলে আপনাদের ধানের ফলন বেশি হবে এবং আপনারা লাভবান হতে পারবেন।
আমি
আপনারা এই জাতটি চাষ করতে পারেন।
ভালোবাসি।
2 নম্বর যে ধানের জাতটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ব্রিধান 92। গাছ শক্ত, সহজে ঢলে পড়ে না। এই গাছের গড় উচ্চতা 107 সেন্টিমিটার। এই জাতের ধানের দানা লম্বা এবং চিকন, পাতা হালকা সবুজ এবং পাকার সময়ও কাণ্ড পাতা সবুজ থাকে। এতে অ্যামাইনোজের পরিমাণ রয়েছে 26 ভাগ এবং 100টি পুষ্ট ধানের ওজন প্রায় 23.4 গ্রাম। ব্রিধান 92 কম পানিতে ব্রিধান 29-এর সমান ফলন দিতে সক্ষম হয়। পূর্ণবয়স্ক গাছের উচ্চতা 107 সেন্টিমিটার। কাণ্ড শক্ত হওয়ায় সহজে হেলে পড়ে না। দানা লম্বা এবং চিকন, পাতার হালকা সবুজ, ডিগ পাতা খাড়া, যা ব্রিধান 29-এর চেয়ে প্রশস্ত।
পাকার সময় কাণ্ড এবং পাতা সবুজ থাকে। এ ধানে অ্যামাইনোজের পরিমাণ 26 ভাগ। তুলনামূলক কম পানিতে ব্রিধান 29-এর সমান ফলন দিতে পারে। ব্রিধান 29-এর চেয়ে 2 থেকে 3 দিন আগাম হয়ে থাকে। সম্মানিত দর্শক, আপনারা যারা এখনও ধান সিলেক্ট করতে পারেননি কোন জাতটি চাষ করলে আপনি ভালো একটি ফলন পাবেন, আমি তাদেরকে বলবো আপনারা ব্রিধান 92 এটি চাষ করতে পারেন। এটি চাষ করলে আপনারা ফলন ভালো পাবেন এবং অল্প খরচে ভালো একটি জাত সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, এরপর আমরা যে ধানের জাতটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ব্রিধান 89। ব্রিধান 89 আপনাদের অনেকের কাছে খুবই সুপরিচিত একটি ধানের জাত। ব্রিধান 89 একটি উচ্চ ফলনশীল জাত যা বড় মৌসুমের চাষের জন্য উপযোগী এবং এর বৈশিষ্ট্যগুলো হলো এটি ব্রিধান 29-এর চেয়ে 3 থেকে 5 দিন আগাম এবং জীবনকাল 154 থেকে 158। এর গড় উচ্চতা 106 সেন্টিমিটার, কাণ্ড শক্ত, পাতা হালকা সবুজ, ডিগ পাতা খাড়া চওড়া এবং ধানের শীষ লম্বা এবং পেকে গেলেও গাছ সবুজ। চাল মাঝারি চিকন, ঝরঝরে, খেতে সুস্বাদু। এতে অ্যামাইনোজের পরিমাণ 28.5 ভাগ। এর ফলন প্রতি হেক্টরে গড়ে 8 টন, যা উপযুক্ত পরিচর্যা পেলে 9.7 টন পর্যন্ত হতে পারে, যা অন্যান্য জাতের তুলনায় অনেক বেশি ফলন।